Assalamualaikum, welcome back to my channel Rumi's Fashionable House. আমি ফারহানা ইয়াসমিন রুমি আপনাদের সামনে কিছু টিপস নিয়ে আমি হাজির হয়ে গিয়েছি। তো অনেকেই এই টিপসগুলো হয়তো জানেন, যারা জানেন তাদের জন্য না আজকের ব্লগটি। আমি যারা জানেন না তাদের হয়তো কিছুটা হলেও আমার এই টিপসগুলো থেকে উপকারে আসতে পারে, সেজন্যই আমি আমার টিপসগুলো শেয়ার করছি। I hope আপনাদের ভালো লাগবে। ফুল ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানিয়ে আমার এক নাম্বার টিপস দিয়ে শুরু করছি। চলুন দেখিনি। এটা হলো আমি ন্যাপথলিন নিয়েছি এক প্যাকেট। এটা যে কোনো দোকানে আপনারা পাবেন, এটা তো আমাদের হাতের নাগালেই পাওয়া যায়। তো আমি এখানে তিরিশ টাকা দামের যে প্যাকেটটা সেটা নিয়েছি। এটা এক প্যাকেটকে আমি একটু বেলুনের সাহায্যে ভেঙে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। সবগুলোকে আমি গুঁড়ো করে একদম মিহি করে ভেঙে নিব। তো ভাঙতে গিয়ে দেখা যাচ্ছে প্যাকেটটা ফুলা থাকার কারণে, বাতাস না বের হওয়ার কারণে ভাঙতে অসুবিধা হচ্ছে। সেজন্য আমি একটি পিনের সাহায্যে এগুলোকে ছিদ্র করে নিচ্ছি প্যাকেটটাকে। প্যাকেটকে ছিদ্র করার কারণে আমার ভাঙতে সুবিধা হবে এই কারণেই। তো এখন আমার মোটামুটি ভাঙা শেষ। আমি সবগুলোকে ফিট মানে এই সাইড ওই সাইড করে আমি প্যাকেটকে ভেঙে নিয়েছি। তো এখন আমি এটা কোথায় দিব সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করছি। সেটা হচ্ছে আমাদের খাটের চারিদিকে আমি ছিটিয়ে দিব, কারণ খাটে তেলা পোকা, চার পোকা, বিভিন্ন পোকামাকড় থাকে বিছানার নিচে, তোষকের নিচে বা জাজিমের নিচে, ম্যাট্রেসের নিচে, সেগুলো যেন না আসে সে কারণে আমি এই টিপসটা ফলো করেই করছি। তো আপনারাও, আমি শেয়ার করতেছি, আপনারাও যদি করেন হয়তো আপনাদের উপকার আসতে পারে। এই যে আমি কোনায় কোনায় চারিদিকে একটু ছিটিয়ে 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 দিচ্ছি। এভাবে দিলে আমাদের পোকামাকড় যেগুলো খাটের মানে চারিদিকে থাকে সেগুলো থেকে আমরা মুক্তি পেতে পারি। আমি পুরো খাটে এভাবে চারিদিকে দিয়েছি। তো এবার পরে আমি বিছানা চাদরটা দিয়ে দিব। আপনাদেরও যদি এরকম কোনো সমস্যা থাকে দিয়ে আপনারা এই ন্যাপথলিনের সাহায্যে এই উপকারটা উপভোগ করতে পারেন। তো আমি এখন দুই নাম্বার টিপসে চলে যাই। সেটা হচ্ছে আমাদের হ্যাঁ রান্নাঘরের ড্রয়ারগুলো বা তাকগুলো থাকে, সেগুলো অনেক সময় দেখা গিয়েছে কয়েকদিন পর কিন্তু তেলাপোকা একদম ভরে যায়, অনেক তেলাপোকা থাকে, হাঁটে চলে, আসলে দেখতে ঘৃণাও লাগে, আবার তেলাপোকা পোকামাকড় থাকলে ভালো লাগে না, রোগ জীবাণু ছড়ায়। তো আমরা যদি এরকম হ্যাঁ ন্যাপথলিনটা দিয়ে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে একটা ম্যাট বা একটা প্লাস্টিকের ম্যাট দিয়ে বা এরকম যে কোনো আপনাদের কাছে থাকে সেরকম দিয়ে তারপরে জিনিসপত্র রাখেন, তাহলে কিন্তু পোকামাকড় তেলাপোকা থেকে মুক্তি পেতে পারেন। তবে পেপার দেওয়া উচিত না, পেপার লেগে যায় অনেক সময় ভিজে আর তেলাপোকা বেশি হয়। তো এখন আমি তিন নাম্বার টিপসে চলে যাই। সেটা হচ্ছে একটা ভুল করি আমরা সব সময় রাঁধুনিরা রান্না করতে গিয়ে আমাদের যে কাঠি, তারপর খুন্তি, চামচ, সেগুলো কিন্তু আমরা কি করি, চুলার যে পাশে আমাদের সুবিধা সে পাশে মানে নর্মালি রেখে দিই, সেটা কিন্তু ঠিক না। এই যে নাড়াচাড়া করে আমরা যদি এইরকম জায়গায় রেখে দিই, এই জায়গাটাও আমাদের নোংরা হয় তেল পড়ে। আবার কি হচ্ছে, নোংরা জায়গা থেকে উঠি আমরা যদি তরকারি নাড়াচাড়া করি, আমাদের এই নোংরা জায়গার জীবাণুটাও কিন্তু রান্নাতে, সবজিতে বা তরকারিতে চলে আসে, এটা কিন্তু ঠিক না। আমরা যদি এরকম একটা চামচ চুলার মাঝখানে রেখে এটার উপরে আমাদের এই খুন্তিটা রাখি, একদিকে আমাদের শোপিসে শোপিস হবে, দেখতে সুন্দর লাগবে, আরেকদিকে হচ্ছে আমরা এরকম উপকারটাও পাবো। তো চামচ থাকতে হবে কথা নেই, এরকম আমাদের বাসায় যে কোনো ফ্রিজ বা বাটি আছে, সেই বাটিটা এখানে মাঝখানে রেখে দিলেই আমরা সবসময় এটার উপরেই রাখতে পারি, এটা সুবিধা। আর হচ্ছে আমি একটা ফেসবুক লিঙ্ক দিয়ে দিচ্ছি, এখান থেকেও আপনারা এরকম একটা চামচ কিনতে পারেন, একশো সতেরো টাকা দাম, বেশিও না, যোগাযোগ করে আপনারা নিতে পারেন। তো এখন আমি চার নাম্বার টিপসে চলে যাই, সেটা হচ্ছে আমরা রান্না করতে গিয়ে সবসময় আমাদের ভাত বা পোলাও, এটা স্বাভাবিক বিষয়, একটু বেঁচে যায়, তো সেটা কিভাবে গরম করে খাবো, যারা নতুন রাঁধুনি তারা বুঝে উঠতে পারেন না, তাদের জন্য আমাদের আমার আজকের এই শেয়ারটা। যারা পুরানো রাঁধুনি তারা তো অবশ্যই জানেন। তো আমি কি করি, সবসময় যে পরিমাণ ভাত বেঁচে যায় সেই পরিমাণ একটা পাতিলে নিয়ে আধা কাপ পানি দিয়ে ঢাকনা দিয়ে আধা ঘন্টা ডিমে আসিয়ে রেখে দিই, যার কারণে একদম সুন্দর হয়ে ঝরঝরা হয়ে আমার পুরনো ভাতটা একদম নতুনের মতো তাজা হয়ে গরম হয়ে যায়। তো গরম হওয়ার জন্য আমরা খেয়াল করতে হবে গরম কিভাবে হয়েছে, সেটা হচ্ছে একদম উপর দিয়ে গরম হলে বাষ্প ধোঁয়া বের হয়, তখনই আমরা বুঝবো যে আমার রাইসটা গরম হয়েছে ভালোভাবে। আরেকটা বিষয়, ভাতের নিচে অনেক সময় গরম হলেও পানি লেগে থাকে, সেটা থেকেও মুক্তি পাওয়ার জন্য আগুনটা ভালোভাবে বাড়িয়ে শুকিয়ে নিতে পারেন। আমি একই প্রসেসে ভাতটাও এভাবে গরম করে নিচ্ছি, দেখেন অনেক বাষ্প বেরোচ্ছে, সুন্দরভাবে আমার ভাতটাও গরম হয়ে এসছে। তো এভাবে আপনিও উপকারটা ভোগ করতে পারেন। তো আমি পাঁচ নাম্বার টিপসে চলে যাই, সেটা হচ্ছে আমাদের বাসায় এখন ইদানিং আমরা সবসময় দেখি বাজার থেকে পরোটা রুটি কিনে আনি, সেই কিনে আনা পরোটা থেকে অনেকগুলো পলিথিন বের হয়, প্লাস্টিক বের হয়, সেগুলো আমরা না বুঝে কিন্তু ফেলে দিই, সেটা কিন্তু ঠিক না। এই প্লাস্টিকগুলো যদি আমরা একটু শুকিয়ে দশ পনেরো মিনিট একটু ছড়িয়ে মিলে মিলে রাখি, তাহলে কিন্তু এগুলো একটু শুকিয়ে যায়, পানি ভাব থাকে না। তো শুকানোর পরে যদি আমরা সুন্দর করে একটু গুছিয়ে এই পলিব্যাগগুলোকে একটু সুন্দর করে একটা পলি আরেকটা পলিব্যাগে ঢুকিয়ে রেখে দিই, তাহলে অনেক দিন পর্যন্ত আমরা ইউজ করতে পারি। আবার আমরা যখন রুটি বানাই একটু বেশি রুটি হয়ে যায় বা আমরা একটু বানিয়ে রাখবো ফ্রিজে, তখন এই পলি পলিথিনগুলো ইউজ করে আমরা কিন্তু আমাদের পরোটা রুটি রাখতে পারি। খুবই সুন্দর, খুবই ভালো। আমি উপকারটা অনেক ভালো পেয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি, আপনারাও উপকৃত হবেন এই আশা রেখেই আমার আজকের শেয়ার।
এখন ছয় নাম্বার টিপসে চলে আসছি, সেটা হচ্ছে এই যে আমাদের বাসায় অনেক সময় এই ধরনের কার্টুন, তারপরে জুতা থেকে, তারপর বিভিন্ন কিছু কিনলে কার্টুন পাই। তো সেটাই আমি আজকে ডিআইওয়াই করে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আমাদের সবসময় জুড়ি কিনতে হবে বা অনেক কিছু কিনে রাখতে হবে এমন বিষয় না। ফেলনা জিনিস দিয়েও আমরা সুন্দর কিছু করে সেটাতে অনেক উপকার উপভোগ করতে পারি। সে তো আমি একটা পুরনো আমার ছেলের একটা গেঞ্জি নিয়েছি, সেটাকে আমি এখন বাউ পিঠ থেকে উল্টা পিঠ করে নিব। এরকম করে আসলে করলে একটু রুচির পরিবর্তন হয়, দেখতে ভালো লাগে। কয়েকদিন পর পর চেঞ্জ করে নিজের মন মতো করে রান্নাঘরটাকে সাজিয়ে রাখা যায়, নিজের কাছেও ভালো লাগে, আবার অন্যরা যারা আসবে তারাও অনেক ভালো বলবে। তো আমি এভাবে মুড়িয়ে নিয়েছি, উল্টা পিঠটা ভিতরে চলে গিয়েছে, বাউ পিঠটা উপরে চলে এসেছে। তো আমি একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। এভাবে করে মাঝখানে সুন্দর করে বাকি অংশটাকে বিছিয়ে দিলে কিন্তু নিচে কোনো কিছু রাখলে সেটা ময়লাটাও এই গেঞ্জিতে লেগে যায়। যে আমি এভাবে সাজিয়ে রাখছি, আপনারা আপনাদের যা আছে তাই আপনারা রাখতে পারেন, এমন না যে এই বইউমই রাখতে হবে তা না। রুমাল, কিচেন টাওয়াল, হ্যাঁ, তারপরে বিভিন্ন বয়ম, তারপরে বিভিন্ন বক্স, টুকরি, এগুলো সবই এটার ভিতরে সুন্দর করে গুছিয়ে রাখতে পারেন। আমি এভাবে রাখছি, আপনাদের যা আছে আপনারা তাই এভাবে রাখলে এরকম যে কোনো কর্নারে রান্নাঘরে দেখতে অনেক ভালো লাগবে। এখন হচ্ছে আমি সাত নাম্বার টিপসে চলে এসেছি, সেটা হচ্ছে আমাদের বাসায় চামচ স্ট্যান্ড সবারই আছে, সেটা প্লাস্টিক হোক কাচের হোক যেরকমই হোক প্লাস্টিক মানে চামচ স্ট্যান্ড আমরা রাখি। তো সেটা দেখা গিয়েছে কয়েকদিন পর চামচ রাখতে রাখতে নিচে একটা ময়লা হয়ে যায়, অনেক সময় তেলাপোকা ঢুকে একদম তেলাপোকা যে কালো ময়লা নোংরা করে রাখে, সেটা আসলে দেখতে ভালোও লাগে না, আবার আমাদের চামচেও জীবাণু হয়। তো সেটা থেকে মুক্তি পাওয়ার জন্য আমি এই যে ন্যাপথলিন দিয়ে দিচ্ছি। এভাবে যদি ন্যাপথলিন দুই তিনটা নিচে দিয়ে আমরা চামচ রেখে দিই, তখন আর আমাদের তেলাপোকা থেকে আমরা উপ তেলাপোকার উপদ্রব থেকে আমরা মুক্তি পেতে পারি। এটা সবসময় করলে আর তেলাপোকা হবে না। এখন আট নাম্বার টিপসে চলে এসেছি, সেটা হচ্ছে আমাদের রান্নাঘরের সব রান্নাঘরে সবারই এরকম কাউন্টার টপটা উপরে খালি থাকে বা আমরা অনেক কিছু দিয়ে রাখি। যদি আমরা এরকম গোল একটা ট্রে বা যার যেটা আছে সেটা দিয়ে এরকম সুন্দর করে গুছিয়ে বয়ম, তারপর চামচ স্ট্যান্ড, তারপরে যে কোনো কিছু রাখি, অনেক দেখতে অনেক ভালো লাগে। আমার স্প্রেটা এখান দিয়ে পড়ে গেছে, সেটাও শেয়ার করলাম। তো আর হচ্ছে এভাবে যদি আমরা একটু গুছিয়ে রাখি আমাদের রান্নাঘরটা মুছে ক্লিন করে, তাহলে দেখতে অনেক ভালো লাগে, নিজের কাছে ফ্রেশনেস লাগে। তো নয় নাম্বার টিপস, এটা হচ্ছে আমি সবসময় এরকম পাতিলের নিচে কিছু দিয়ে এরকম একটা পাতিল স্ট্যান্ড দিয়ে রাখি তাহলে নিচে টাইলসটাও গরম হবে না। অনেক সময় টাইলসের টেম্পার চলে যায় বা একটু গরম হয়ে কালারটাও ডিসকালার হয়ে যায়। আবার অনেক সময় পাতিলের যে ঝোল অনেক সময় গড়িয়ে পড়ে, সেটা আবার মোছা মানে নোংরা হয়ে যায়। আমরা যদি এরকম একটা স্ট্যান্ড দিয়ে রাখি তাহলে অনেক ভালো, সবসময় এটাই আমি করি। আর হচ্ছে আমরা তেলের বোতল এমনিতে রেখে দিই, সেটা ঠিক না, তেল পড়ে সেই জায়গাটা যে জায়গায় রাখি সেই জায়গাটা একদম ভরে যায়। আমরা যদি এরকম একটা ফ্রিজ, একটা বাটি বা একটা ঢাকনা তেলের বোতলের নিচে রাখি তাহলে কিন্তু এই ইয়ে থেকে মানে তেলের বোতল থেকে এই ফ্রিজটাতেই এসে জমা হয়, সেটা আমরা উঠিয়ে যে কোনো সময় ক্লিন করে রাখতে পারি। তখন আর আমার নিচের জায়গাটা কিন্তু অনেক সময় মুছতে, ক্লিন করতে অনেক সমস্যা হয়ে যায়, তেল ছিটছিটে বা হ্যাঁ খুবই কষ্টদায়ক উঠাতে। তো সেটা হ্যাঁ এরকম ফ্রিজ হোক বা এরকম প্লাস্টিকের অনেক ঢাকনা আমাদের বেঁচে যায় অনেক সময়, সেগুলো আমরা এভাবে দিয়ে করতে পারি। তো I hope আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।